পুলিশের গুলিতে সে নাকি ছুটিতে মারা গেছিল, তাকে নিয়ে চর্চা হচ্ছে না কেন? তেরোটি ছেলে গুলিবিদ্ধ হয়ে অর্থের অভাবে এখন ঠিকঠাক চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না। সতেরোটি ছেলে সম্ভবত অর্থের অভাবে এখনো ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না, তা নিয়ে কোনো উচ্চবাচ্য আছে? এরা আবার জনপ্রতিনিধি, লজ্জা লাগে এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে। অভিযোগ এটা, বিএসএফ এর নকল ড্রেস পরে, অর্থাৎ ফার্জি বিএসএফ সেজে এসে মহিলাদের উপর অত্যাচার করেছে। এর জবাব কে দেবে? এর জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে, এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, আর মমতা ব্যানার্জি যারা প্রতিনিধি আছে তাদেরকে দিতে হবে। যে সতেরো জনকে যারা গুলিবিদ্ধ করলো তাদের বিচার কোথায়? জামিন আমি আমার সাথে যোগাযোগ করবেন, সেটা নিয়ে কথা বলছি। অনেকে আপনার ভগ্নিপত শুধু নয়, আপনার ভগ্নিপত আমার ভাই, আর নির্দোষ যারা তারাও আমার ভাই। আমি আমার ভাইয়ের জন্য লড়াই করব, এটা মাথায় রাখবেন। আমি আমি কাগজপত্র অলরেডি চেয়েছি, অলরেডি চেয়েছি, আমি জামিনের জন্য লড়াই করব, আইনত লড়াই আমি চেয়েছি। তবে হ্যাঁ, যারা অন্যায় করেছে তারা বেশি কি করে শাস্তি হয় তার হয়ে আমি কথা বলবো ভাই, আমি অন্যায়কারীর পক্ষে থাকবো না। আচ্ছা, সেটা কোর্টে প্রমাণ হবে, বলো বসো। কি বলছি বন্ধুগণ, বুঝতে পেরেছেন? তাহলে যাদের যা যে সতেরো জনকে গুলি করলো, কারা গুলি করলো, এটা তদন্ত করতে হবে না? তাহলে আগামী দিনে গ্রামে যদি র্যাব ঢুকে, পুলিশ ঢুকে, করবেন না, অনুরোধ করছি, আমি এটা প্রসঙ্গে করে বলছি, যদি বেঁধে পারে বলেন, এটা আসল পুলিশ কি নকল পুলিশ জানবে কি করে? তাহলে এই বিচারটা কে করবে, তদন্তটা কে করবে? মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি করেছেন? করেননি। কারণ গুলি খেয়েছে কারা? ভোটাররা। মানুষ তো গুলি খায়নি। মানুষ যদি গুলি খেত তাহলে আপনার জন্য চিন্তিত হতো। আপনাকে তো মানুষ ভাবেনি, আপনাকে ভোটার ভেবে রেখে দিয়েছে। কারণ আপনাদের বলি, জানেন গত কদিন আগে দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও তাদের উপর অত্যাচার করেছে। এই কি হলো তোমাদের? এই কি হচ্ছে? পিছন দিকে তাকাচ্ছ কেন? হাঁপিয়ে গেলে একটু বাইরে যে বসো, কোনো সমস্যা নেই, যাও, কোনো সমস্যা নেই। আমার দশটা লোক থাকলে যেভাবে বক্তব্য দিই, আর পাঁচ হাজার লোক থাকলে আমি সেভাবে বক্তব্য দিই। ওই লোক নিয়ে আমি কোনোদিন ভাবি না। সময় নেই, টাইম কত হয়েছে? আচ্ছা, তাহলে এটা এটার বিচার কে করবে?
পুলিশ মন্ত্রী এখনো করেছে? আমরা আজকে শামশেরগঞ্জ থেকে দাঁড়িয়ে এখানে আইবি ডিআইবি পুলিশের লোকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছাতে চাই, দু হাজার ছাব্বিশ সাল নির্বাচন আসছে, সত্যিকারের যদি আপনি সংখ্যালঘু দরদি হন, ওই ফার্জে ফেক বিএসএফ ছেলে যারা এসে গুলি করেছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন, তারপরে শামশেরগঞ্জের মাটিতে আসবেন, ধুলিয়ানের মাটিতে এসে ভোট চাইতে আসবেন, তার আগে আপনি আসবেন না। আমরা শুনেছিলাম যখন এই দাঙ্গার মতো ঘটনা সংঘটিত করেছিল, তারপরে পরেই মমতা ব্যানার্জি বলেছিলেন ওটা আরএসএস এর কাজ, ওটা বহিরাগতরা এসে এলাকায় হিংসা ছড়িয়েছে। কিন্তু আমার প্রশ্ন, কজন আরএসএস এর কর্মীকে, কজন বিজেপির কর্মীকে, কজন বহিরাগতকে আপনি অ্যারেস্ট করেছেন? তার তথ্য শামশেরগঞ্জের মানুষকে দিন, আমরাও দেখতে চাই সত্যিকারের কারা বাইরে থেকে এসে হিংসা করে পালালো। বলেছিল না? হ্যাঁ, আপনার ভগ্নিপতির নাম কি? তাহলে আরএসএস করে নাকি? আমি এমনি বলছি, বসেন, বুঝতে পারছেন তো? রহিম শেখ, রহিম শেখ হয়তো আরএসএস এর বড় কর্মী, ওই জন্য ধরে বলে দিয়েছে। এই জন্য অনেকে আছে। তাই আমি অনুরোধ করবো আপনাদের, আগে উত্তর দিতে হবে, তারপরে ভোট চাইবে। এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন একবারের জন্য নয় ভাই, আমি এসব বলছি বলে আপনি আমাকে ভোট দেন একবারের জন্য বলবো না। ভালো লাগলে দেবেন, না লাগলে দেবেন না, সমালোচনা করবেন, কোনো আমার সমস্যা নেই, কিন্তু হক কথা বলতে হবে। আপনারা দু হাজার এগারো সালে বলে একুশ সালে বলুন তো কেন তৃণমূলকে ভোটটা দিয়েছেন? এখানে যারা বসে আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ দু হাজার একুশে তৃণমূলকে ভোট দিয়েছিল। ভুল বলছি নাকি? কেন ভোট দিয়েছিলেন? বিজেপির অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। সারা পশ্চিম বাংলার সংখ্যালঘু থেকে সংবিধান প্রেমী মানুষেরা, ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাসী, যারা চায় বিজেপির হিংসাকে বন্ধ করতে, তারা একজোট হয়ে তৃণমূলকে এই জন্যই ভোটটা দিয়েছিল যে উত্তরপ্রদেশের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়, হরিয়ানার মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়, গুজরাটের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়। আর আজকে আমরা দেখছি উত্তরপ্রদেশে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় সেটা হচ্ছে, হরিয়ানাতে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় সেটা হচ্ছে, গুজরাটে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় যেটা হচ্ছে সেটা হচ্ছে, অসমে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় সেটা হচ্ছে। তাহলে আমার ভোটটা দিয়ে লাভটা হলো কি ভাই? যদি আমি ঋণ আর দেবো না, কিন্তু লাভটা কি হলো আপনাদের? আপনারা ভোট দিয়েছেন বিজেপিকে আটকাতে, সমস্যা এখানে। আপনাদের ভোটটা দেওয়া দরকার ছিল এই রোগটাকে নির্মূল করতে। রোগটাকে আগে নির্মূল করতে হবে। বিজেপি তৃণমূলটা ব্যাপার নয়, রোগটা হচ্ছে ব্যাপার।
সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়। এখন বিজেপিকে দেখানো হচ্ছে, বিজেপি তো অবশ্যই চরম সাম্প্রদায়িক রাজনীতি করছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। আর আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপির বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করবো বিজেপির বিরুদ্ধে। কিন্তু আর যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে তলে তলে, সেগুলো দেখবেন না। উত্তরপ্রদেশে সাম্বাল মসজিদের সার্ভেকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ পুলিশ চার থেকে পাঁচটি মুসলিম যুবককে খুন করেছিল। আপনার এখানে পাড়ার ইমাম সাহেব সেটা নিয়ে শুক্রবারে কত সুন্দর বায়ান দিয়েছিল বলুন তো, উত্তরপ্রদেশ বিজেপির বিরুদ্ধে দেওয়া দরকার।